গোপন ক্যামেরায় ধরা না পড়লে হয়তো অনেকে বিশ্বাস করতেই পারতেন না কতটা সুকৌশলে এই সাইকেলটি চুরি করে নিয়ে গেল চোরটি। শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার চোখও কপালে উঠতে বাধ্য হবে। এই ঘটনা থেকে কিন্তু আপনিও পারেন সতর্ক হতে। গোপন ক্যামেরায় ধারণকৃত ফুটেজ থেকে আমরা দেখতে পারি একটা ছেলে সাইকেল নিয়ে একটা বাড়ির সামনে আসে। এরপর সাইকেল থেকে নেমে তার সাইকেলটি রাস্তার এক পাশে রেখে সে চলে যায় বাড়ির ভিতরে। তখন পর্যন্তও কিন্তু সবকিছু ছিল ঠিকঠাক, কিন্তু এরপরই ঘটে আসল ঘটনা। এরপরই মূলত রাস্তা দিয়ে যেতে দেখা যায় একটা ছেলেকে, কিন্তু সাইকেলটির সামনে আসতেই তার গতিবিধি পরিবর্তন হওয়া শুরু করে। হঠাৎ দাঁড়িয়ে পড়ে সাইকেলটির সামনে এবং আশেপাশে দেখতে থাকে যে কেউ আছে কিনা। এরপরই সুযোগ খুঁজতে থাকে কিভাবে এখান থেকে সাইকেলটি নিয়ে চম্পট দেওয়া যায়। লক্ষ্য করলে দেখা যায় এই সময়টুকুর মধ্যে রাস্তা দিয়ে কেউ আসা যাওয়া বা এই সাইকেলটির যে মালিক সেও কিন্তু ভিতর থেকে বের হয়ে আসে নাই। এবার হচ্ছে মূলত আসল খেলা। চোরটি ভিতরের দিকে একটু এগিয়ে যাচ্ছে যে সাইকেলের যে মালিক সে কি আসতেছে বা আসার কি সময় হয়েছে কিনা। ভিডিও দেখলেই বোঝা যায় কতটা প্রফেশনাল এই চোর, কত পরিকল্পনা মোতাবেক এই কাজটি সে করতে যাচ্ছে। সবকিছু যখন তার নিজের অনুকূলে দেখতে পেরেছে তখনই সে সাইকেলটা নিয়ে চম্পট দিয়েছে। কিছুক্ষণ পর সাইকেলটির যে প্রকৃত মালিক সে মূলত বেরিয়ে আসতেছে বাড়ি থেকে। এবার হচ্ছে সেই বিশেষ মুহূর্ত যখন সে বুঝতে পারলো তার সাইকেলটি আর আশেপাশে নাই, কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছে। এখন বুঝেও আর কোনো লাভ হবে না, যা হওয়ার তা হয়ে গেছে। এমন ঘটনা আপনার সাথে ঘটার আগে আজ থেকে সাবধান হয়ে যান। নিজের সাইকেল কিংবা মোটর সাইকেল অবশ্যই নিরাপদে রাখবেন, বিশেষ করে রাস্তার ধারে রাখা থেকে বিরত থাকবেন এবং রাখলেও তার নিরাপত্তা নিশ্চিত করে ভিতরে যাবেন।